আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এখনকার আলোচনায়। দর্শক, প্রথমেই আপনারা যারা বিএনপির নেতা কর্মী সমর্থক আছেন, আপনারা হয়তো বলবেন যে নায়েব ভাই, আপনি সব সময় বিএনপির পেছনে লেগে থাকেন। কথা হলো, আপনি যদি বিএনপির পেছনে লাগার রাস্তা তৈরি করে দেন তাহলে আমি পেছনে লাগবো না কেন? আপনি রাস্তাটা বন্ধ রাখেন অথবা রাস্তাটা পুরাপুরি বন্ধ করে দেন, কেউ বিএনপির পেছনে লাগবে না। কিন্তু বিএনপির পেছনে লাগার মতো সঙ্গত কারণ থাকলে আপনি কাউকে ফেরাতে পারবেন না। শুধু আমি কেন, এখন বাংলা ভাষাভাষী রাজনৈতিক রিলেটেড যত ইউটিউবার আছে, এদের মধ্যে যার ভিডিও সবচেয়ে বেশি ভিউ হয় তিনি হচ্ছেন ডাক্তার পিনাকি ভট্টাচার্য। তো সেই পিনাকি ভট্টাচার্যও তো এখন বলা যায় একদিন বাদে বাদে বিএনপির বিরুদ্ধে ভিডিও করছে। আপনারা গত ভিডিওর আগের ভিডিওটা দেখেছেন, বিএনপির আওয়ামী প্রেম দেখেছেন, মির্জা ফখরুলের লুঙ্গি কিভাবে খুলে ফেলেছে দেখেছেন। আমি তো ভাই সাপোষা নায়েব আলী, আমার বক্তব্যে, আমার আলোচনায়, আমার লাইভে, আমার ভিডিওতে বিএনপি কি আছে আসে যায়। তবে পিনাকি ইলিয়াসের মতো বড় বড় ইউটিউবার যারা আছেন তাদের আলোচনায় অবশ্যই বিএনপির কিছু না কিছু আসে যায়। কিন্তু বিএনপি আসলে পিনাকিকে কি গুনছে? বিএনপি আসলে কি ইলিয়াসকে গুনছে? আমার কাছে মনে হয় না গুনছে। সেখানে আমাকে গুনার তো প্রশ্নই ওঠে না। তো যেহেতু আপনারা কাউকে গুনেন না, সুতরাং আপনারা মনে কষ্ট পেলেই কি আর না পেলেই কি, তাতে আমারও কিচ্ছু এসে যায় না। তো যাই হোক, আমি আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমেই আমি বাংলাদেশের একটি জনপ্রিয় নিউজ পোর্টাল বাংলা ট্রিবিউন থেকে একটি নিউজ আপনাদের সাথে শেয়ার করব। তেইশে নভেম্বর, আমি একটু চশমার সহযোগিতা নেব, আপনারা মাইন্ড করিয়েন না। তেইশে নভেম্বর দু হাজার চব্বিশ বাংলা ট্রিবিউন, তারা হেডলাইন করেছে, বিএনপি নেতার বিরুদ্ধে মাহফিলে বাধার অভিযোগ, প্যান্ডেল খুলে কাটেন মাইকের তার। আমি অল্প একটু আপনাদের সাথে শেয়ার করতে চাই। তাফসিরুল কোরআন মাহফিলের ব্যানারে নিজের নাম না দেখে বাধা দেন এক বিএনপি নেতা। এতে পরে মাহফিলটি বন্ধই হয়ে যায়। শুক্রবার বাইশে নভেম্বর লক্ষ্মীপুর পৌরসভার এগারো নম্বর ওয়ার্ড এলাকার মোহাম্মদিয়া জামে মসজিদ মাঠে এই আয়োজন করা হয়েছিল। মাহফিলে ঢাকা মহানগরী উত্তর জামায়াতের সেক্রেটারি ডক্টর রেজাউল করিমকে প্রধান অতিথি করা হয়। আর এটি নিয়েই বাধে বিপত্তি বা আপত্তি। অভিযোগ রয়েছে, লক্ষ্মীপুর পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর ও ওয়ার্ড বিএনপির সভাপতি আলমগীর হোসেন ব্যানারে তার নাম না দেওয়ায় মাহফিলে বাধা প্রদান করেন। এ কারণে পরে মাহফিল বন্ধ করে দেওয়া হয়। এমনটি জানিয়েছেন মাহফিল বাস্তবায়ন কমিটির সভাপতি জামাল উদ্দিন কবির ও মুহাম্মাদিয়া জামে মসজিদের খতিব আহসান হাবিব। এ বিষয়ে স্থানীয় মাহবুবুর রহমান, জামাল উদ্দিন কবির ও আহসান হাবিব বলেন, শুক্রবার বিকাল তিনটায় লক্ষ্মীপুর পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডে আওয়া আলমগীর কমিশনার, অর্থাৎ ওই যে বিএনপি সভাপতি, ওয়ার্ড সভাপতি আওয়ামী লীগ আলমগীর সাহেব, উনি আবার এক নম্বর ওয়ার্ডের কমিশনারও, তো তার বাড়ির সামনে মোহাম্মদিয়া জামে মসজিদ, এই মসজিদ মাঠেই এই তাফসিরুল কোরআন মাহফিল এবং ইসলামী সঙ্গীত সন্ধ্যার আয়োজন করা হয়। গতকাল বৃহস্পতিবার রাতে আলমগীর কমিশনার এসে মাহফিল বন্ধ রাখতে বলেন। এ সময় তিনি মাহফিলের প্যান্ডেলের কাপড় খুলে ফেলেন, বিদ্যুতের সংযোগ ও মাইকের জন্য লাগানো তারও কেটে দেওয়া হয়। পরে বিশৃঙ্খলা এড়াতে মাহফিল বন্ধ করে দেওয়া হয়। এ ব্যাপারে বিএনপি নেতা আলমগীর বলেন, ঢাকা মহানগরী উত্তর জামাতের সেক্রেটারি ডক্টর রেজাউল করিমকে মাহফিলে প্রধান অতিথি করা হয়েছে। এলাকার প্রতিনিধি হিসাবে আমাকে প্রতি বছর দাওয়াত দেওয়া হয়, এবার আমাকে কিছুই বলা হয়নি। আমি যেহেতু বিএনপির রাজনীতি করি, এই জন্য আমাকে বিষয়টি জানাতে পারত, তখন কাকে রাখা যায় তা নিয়ে আমরা সমন্বয় করতে পারতাম। তবে মাহফিলের কার্যক্রম চালিয়ে যেতে বলেছি, এই কথা উনি বলেছেন। জেলা জামাতের সহকারী সেক্রেটারি মহসিন কবির মুরাদ বলেন, মাহফিল বন্ধ করা কোনোভাবেই ঠিক হয়নি, যারা করেছেন তারা অন্যায় করেছেন। এই মাহফিলের প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকার কথা ছিল লক্ষ্মীপুর তিন আসনের জামাতের মনোনীত সংসদ সদস্য প্রার্থী ডক্টর রেজাউল করিম। জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হাসিবুর রহমান বলেন, মাহফিলের বিষয়টি স্থানীয় বিষয়, কিন্তু যারা জেলা বিএনপির আহ্বায়ক ও বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরীর অ্যানিকে জড়িয়ে কথা বলেছেন, এটা ঠিক নয়, কারণ বিষয়টি শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বা বিএনপির কোনো নেতাকর্মী জানেনও না। শহীদুদ্দিন চৌধুরী হয়তো না জানতে পারেন, কিন্তু বিএনপির নেতাকর্মীরা জানেন না, এই কথাটা রং। কারণ উনি তো বিএনপির নেতা। আলমগীর হোসেন বিএনপির নেতা না? আলমগীর হোসেনের কর্মী নাই, তারা বিএনপির নেতাকর্মী না? এনিওয়ে, মাহফিলের স্থান নিয়ে কোনো ঝামেলা থাকলে সেটা স্থানীয় ভাবে মীমাংসা করা উচিত। এ বিষয়ে জানতে চাইলে আচ্ছা, আর দরকার নাই। তো এইটা হলো আমি নিউজ শেয়ার করলাম। এরপরে আপনারা জানেন যে এটা নিয়ে জনপ্রিয় একটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, সেটা হচ্ছে face the people. Face the পিপলে আপনার অ্যানিকে সভাপতি না করায় বা সরি প্রধান অতিথি না করায় মাহফিলে বাধার অভিযোগ বিএনপির বিরুদ্ধে। এই মর্মে ফেস the people একটা একটা নিউজ করেছিল, একটা পোস্ট দিয়েছিল। এই পোস্টের আবার প্রতিবাদ করে শহীদুদ্দিন চৌধুরী অ্যানি তার ফেসবুক আইডি বা পেজে একটা স্ট্যাটাস লিখেছিলেন। সেখানে তিনি কি লিখেছিলেন সেইটা নিয়ে আবার ফেস the people আপনার একটা পোস্ট করেছে। একটু হোল্ড করেন। ফেস the people লিখেছে যে ফেস the পিপলে প্রকাশিত খবরের প্রতিবাদ করেছেন বিএনপি নেতা শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। তিনি কি লিখেছেন? তার নাম জড়িয়ে কেউ মিথ্যা তথ্য সরবরাহ করে রাজনৈতিক ইমেজ ক্ষুণ্ণ করার চেষ্টা করছে। মাহফিল বন্ধ করা সম্পর্কে তার কোন রকম ধারণা নেই বলে জানিয়েছেন ফেস the people. উনিও কিছুটা লুকোচুরি খেলেছেন। কিভাবে? তার নাম জড়িয়ে কেউ মিথ্যা তথ্য সরবরাহ করে রাজনৈতিক ইমেজ ক্ষুণ্ণ করার চেষ্টা করছে। কারা করছে এটা? কারা করছে? হয়তো উনি জানেন না, উনি কেন্দ্রীয় নেতা, আমি মেনে নিলাম। কিন্তু এই কথাটা ঠিক কিনা যে তার নাম জুড়ে কেউ মিথ্যা তথ্য সরবরাহ করে রাজনৈতিক ইমেজ ক্ষুণ্ণ করার চেষ্টা করতেছে? কারা করতেছে? বিএনপির নেতারাই করতেছে। উনি তো কেউ না, উনি বিএনপির নেতা। আলমগীর হোসেন বিএনপির নেতা না? তো উনিও কি তাহলে লুকোচুরি খেললেন না? আমি বুঝি না। বিএনপি এখনকার যে তরুণ প্রজন্ম, পিনাকিদা বহু আগে একটা ভিডিওতে বলেছেন, যা বলবেন স্পষ্ট করে বলবেন, ঘুরিয়ে পেঁচিয়ে জিলেপির প্যাঁচ করার চেষ্টা করবেন না। তার নাম জড়িয়ে কেউ মিথ্যা তথ্য সরবরাহ করে রাজনৈতিক ইমেজ ক্ষুণ্ণ করার চেষ্টা করছে। কেউ, সেই কেউ কে? বিএনপি নেতা। সরাসরি বললেই তো হয় বিএনপি নেতা। এই কথা বলার খুব সুযোগ আছে, এটা কেউ মেনে নেবে? কেউ মেনে নেবে না। আসেন, এত কিছুর বলার দরকার নেই, আমরা একটা ভিডিও দেখি সরাসরি। সরাসরি আপনাদেরকে একটা ভিডিও দেখাই।
এই ভিডিওটা আমি আপনাদেরকে দেখাতে চাই।
ইসলামিক স্কলার হিসাবে উনি কথা বলবেন, একজন ইসলামিক স্কলার হিসাবে উনি কথা বলবেন, একজন ইসলামিক স্কলার হিসাবে উনি একজন ইসলামিক স্কলার হিসাবে উনি কথা বলবেন।
আচ্ছা যাই হোক, এই যে দেখেন।
এই কথাটা আমি ওনাকেও বলেছি। সর্বশেষ আমি একটা মেসেজ দিয়েছি, সেটা হলো যেটা আমি সকালে খবর পেয়েছি যে রাজা ভাই অসুস্থ, ওনার আজকে লক্ষ্মীপুরে অনেকগুলো কর্মসূচি ছিল, উনি সব কর্মসূচি ক্যান্সেল করেছেন, অসুস্থতার কারণে উনি আসবেন না। উনাকে ওইটা বলেছি।
তখন আপনারা বলছি করেন, তখন বলছি মিথ্যা বলবেন না।
হ্যাঁ না, আমি বলেন নাই, বলেন না ভাই, আমাকে বলতে দেন, আমাকে বলতে দেন ভাই, আমাকে বলতে দেন। এরপরে উনাকে বলার পরে উনার তারপর উনি রাজি না, সর্বশেষ উনি চলে গেছে ওইদিকে। আমি তো একটা পাবলিক প্লেসে অনেক লোক, উনি রাজনীতি করে, আমি রাজনীতি করি, আমরা আলাদা একটু বসে ওনাকে ডাকি নিয়ে আমি ওই দোকান কর্নারের দোকানে ডাকি বলছি যে ভাই এটাকে একটু মিনিমাইজ করে করে ফেলে।
তখন বলছি,
উনি বলে যে এই পোস্টারে কি আমার নাম আছে? আমার কি পোস্টার নাম আসার যোগ্যতা আমার নাই? বলে যে ভাই আপনার ভাই সভাপতি, আপনার ভাই সভাপতি, আমরা মাইকিং পোস্টার সব জায়গায় বলেছি যে আলমগীর কমিশনের বাড়ির সামনে মাহফিল, আমরা এটা ফোকাসিং করেছি, ইচ্ছে আপনাকে আরো সময় দিতে হবে। উনি যখন অ্যাগ্রেসিভ হয়েছে, আরো অ্যাগ্রেসিভ, ওনার ভিতরে ন্যূনতম কোনো নমনীয়তা বা একটু কোঅপারেশন মূলক ইয়ে নাই। পরে সব বলছে ঠিক আছে যেহেতু দিচ্ছেন না, কারণ আমার লোকজন রওনা দিবে, মেহমানরা রওনা দিবে, ঢাকা থেকে আসবে, তাদেরকে আমরা না করতে হবো, মাঝপথ থেকে এটা বেয়াদবি। পরে আমি সাথে সাথে কি করছি, আমি যাদেরকে মেহমান করেছি তাদেরকে না করছি যে দুঃখজনক হলে সত্য যে আমরা মাহফিলটা করতে পারতেছি না, মাফ করবেন, আমরা পরে করবো। উনি এটাও বলেছে আমাকে, উনি আগে এটাও বলেছে যে মাহফিল আমরা করবো, আপনারা করবেন কেন, মাহফিল আমরা করবো,
তখন আপনারা বলছি করার জন্য, আপনি বলছেন না।
বিএনপির বিএনপির বাপ দাদার মাঠ
হ্যাঁ এটা আমরা করবো মাহফিল, আপনারা করবেন কেন? তো সময় ভাইরা, সাংবাদিক বন্ধুবৃন্দ, আমরা এই জন্য হ্যাঁ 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 আমরা এই জন্য সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু আমার আমাদের যেহেতু আমাদের
এখন কি আমরা ওই ইয়েদেরকে মানা করে দিচ্ছি?
না করে দিচ্ছি না মাহফিল হবে না।
না করে দিলে তাহলে আর তো
ইভেন কি আমি ওনাকে ফোনে বলেছি ভাই গাড়িটা সরান,
রাত্রি এগারোটা বাজে ডেকোরেশন নিয়ে যে মাল গাড়িটা আসবো ওটা আমার ফোন দিচ্ছে, আমি হাবিবুলের নাম্বার দিচ্ছি, গাড়িটারে রাত না বারোটার পরে আমি লক্ষ্য করছিলাম, ফোন দিচ্ছে, আমি বলছি যে মাল সামান আর কি ডেকসেট ট্যাক্সেট নিয়ে আমি আমি
আমার কথাটা শেষ হয় নাই, আমার কথা হ্যাঁ ভাই আমি বলি ইতিপূর্বে ইতিপূর্বে ভাই কথা বলি না ভাই, ইতিপূর্বে
আমি করার জন্য বলছি না, ওনারে বলছি, ইনি ইয়াটাই বলতেছে না আমরা করবো না।
ভাই তাইলে আমারে আমারে জাহাঙ্গীর ভাই গাছ দিকে গেছে কেন, মাইক গেছে কেন? এটা একটা আপনার কাছে রাখি আমি, আমরা তো মসজিদে রাখতে পারি না করি, তাই আপনার সাথে কোনো কথা বলি নাই।
ভাই আপনার আমার কথাটা শেষ হ্যাঁ
কাউন্সিলের সদস্যদের মূল সমস্যা হলো ডাক্তার রেজাল্ট করে পারেনি, না দেওয়ার কারণে
মাহফিল হচ্ছে না।
জি
হ্যাঁ
উনি আমাকে স্পষ্ট বলেছে, রাজা এলি ভাই ওনাকে ফোন দিয়েছে যে তোমার বাড়িতে তার মাহফিল, আমি প্রধান অতিথি না, ডক্টর রেজাউল জামাত ডক্টর রেজাউল সভাপতি, প্রধান অতিথি, এটা কি? তাই বললাম যে ভাই উনি একজন স্কলার হিসেবে, উনি তো রাজনীতি বক্তৃতা দিত না, উনি তো রাজনীতি বক্তৃতা দিবে না, উনি একজন স্কলার হিসেবে, ইসলামিক শিক্ষক হিসেবে,
ওকে, আর কোনো কথা বলেন, আমরা আলমগীরের সাথে কথা বলবো।
তো আপনারা এই এই জায়গায় ভিডিওতে আপনারা যে যে পাশে যাকে দেখলেন,
ইসলামিক স্কলার হিসেবে ঠিক আছে, যেহেতু না।
এই যে ওই যে পাশে যিনি বগলে হাত দিয়ে দাঁড়িয়ে আছেন, উনিই হচ্ছেন এগারো নম্বর লক্ষ্মীপুর শহরের এগারো নম্বর ওয়ার্ডের কমিশনার এবং বিএনপির এগারো নম্বর ওয়ার্ড সভাপতি আলমগীর হোসেন। আর এই পাশে যিনি জোরে জোরে কথা বলতেছেন উনি হলো এই মাহফিল ইন্তেজামা ইন্তেজামিয়া কমিটির সভাপতি, জামাতের রাজনীতির সাথে জড়িত। আপনাদেরকে একটু পরিচয় করে দিলাম যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এখন আপনারা বলেন অ্যানি সাহেব যেটা অভিযোগ, মানে উনি বলেছেন যে তাকে নিয়ে আহ মিথ্যা তথ্য সরবরাহ করে তার রাজনৈতিক ইমেজ ক্ষুণ্ণ করা হচ্ছে, উনি কি মিথ্যা বলেন নাই? অ্যানি সাহেব জানেন না? অ্যানি সাহেব জানেন। আলমগীর সাহেবের সামনে বলা হচ্ছে, আলমগীর সাহেবের সামনে বলা হচ্ছে উনি অ্যানির সাথে কথা বলেছেন এই মাহফিলের ব্যাপারে, এবং এই মাহফিলে প্রধান অতিথি জামাত নেতা ডক্টর রেজাউল করিম আসবেন সেটাও বলা হয়েছে। কোনো প্রোটেস্ট করেন নাই কিন্তু আলমগীর সাহেব। এই ওয়ার্ড এগারো নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি এবং কাউন্সিলর, কমিশনার, সরি কাউন্সিলর তো না, কমিশনার এই আলমগীর হোসেন প্রোটেস্ট করেছেন যে না আমার সাথে অ্যানির কোনো কথা হয় নাই? প্রোটেস্ট করেছেন? করেন নাই। তার মানে অ্যানি সাহেব যে প্রতিবাদ জানিয়েছেন, এই প্রতিবাদ কি সঠিক হলো? অ্যানি সাহেবও মিথ্যা বলেছেন। অ্যানি সাহেব জানেন এই মাহফিলে ডক্টর রেজাউল করিমকে প্রধান অতিথি করা হয়েছে, তাকে করা হয় নাই। অ্যানি সাহেবই হস্তক্ষেপ করেছেন। আলমগীর সাহেবের সামনে বলা হচ্ছে না যে অ্যানি সাহেবের সাথে তিনি এই মাহফিলের ব্যাপারে কথা বলেছেন, প্রধান অতিথি হওয়ার ব্যাপারে কথা বলেছেন, প্রোটেস্ট করেন নাই কিন্তু আলমগীর সাহেব। তার মানে কি বোঝা গেল? অ্যানি সাহেবের সাথে এই মাহফিলের ব্যাপারে কথা হয়েছে এবং অ্যানি সাহেবের হস্তক্ষেপেই এই মাহফিল বন্ধ করা হয়েছে। এই হচ্ছে বিএনপি। তারা এখনো ক্ষমতায় যায়নি। আমি জানি না বিএনপির রাজনীতি কোন দিকে যাচ্ছে, বিএনপির কপালে কি আছে আমি জানি না। বিএনপি ভাবতেছে যে তাদের পঁয়ত্রিশ পার্সেন্ট জনসমর্থন, আওয়ামী লীগের তিন তিরিশ পার্সেন্ট জনসমর্থন, আওয়ামী লীগ এখন দেশে নাই, তার মানে বিএনপির পঁয়ত্রিশ পার্সেন্ট আর আওয়ামী লীগের তিরিশ পার্সেন্ট মিলিয়ে এখন বাংলাদেশে বিএনপির জনসমর্থন হচ্ছে পঁয়ষট্টি পার্সেন্ট, I mean পঁয়ষট্টি শতাংশ। যদি বিএনপি এই ধরনের কোনো স্বপ্ন দেখে তাহলে বিএনপি বোকার স্বর্গে বসবাস করছে। এটা পিনাকিদা স্পষ্ট করে বলেছেন। বাংলাদেশে বর্তমানে নতুন প্রজন্ম, প্রায় চার কোটি তরুণ প্রজন্ম, দু হাজার নয় দশ সালে যাদের বয়স দশ বছর ছিল, বারো বছর ছিল, চোদ্দ বছর ছিল, আট বছর ছিল, ছয় বছর ছিল, আজকে তারা ভোটার। এই সংখ্যা প্রায় চার কোটি। আপনারা যেটা অঙ্ক কষতেছেন, আপনারা যেটা কাউন্ট করতেছেন যে আপনাদের ভোট পঁয়ত্রিশ শতাংশ, সেই পঁয়ত্রিশ শতাংশ ভোটের একটা বিরাট অংশ মারা গেছে কিন্তু, আর সেই শূন্য স্থান পূরণ করেছে এবং আরো যুক্ত হয়েছে প্রায় চার কোটি ভোটার। এই চার কোটি ভোটার যে আপনাদের ভোটার, এটা আপনি নিশ্চিত হলেন কি করে? এটা কিন্তু পিনাকিদা স্পষ্ট করে বলেছে। আমি বারবার বলেছি, কিন্তু আমাকে তো আর বিএনপির গোনার টাইম নাই, কিন্তু পিনাকিকে তো গোনা উচিত বিএনপির, ইলিয়াসকে তো গোনা উচিত বিএনপির, কনককে তো গোনা উচিত বিএনপির। আমাকে না গোনেন, আমাকে গোনার দরকার নাই, আমি এটা আশাও করি না, স্বপ্নও দেখি না। কিন্তু পিনাকির বক্তব্যকে তো একটু মূল্যায়ন করা উচিত আপনাদের। এমন ভাব নিয়েন না যে রাজনীতি এক এক রাজনীতি শুধুমাত্র আপনারাই বোঝেন, আর দুনিয়ার কেউ রাজনীতি বোঝে না, এইটা ভাবার সুযোগ নেই। আপনাদের রাজনীতি, আপনাদের রাজনৈতিক কৌশলের সাথে বর্তমানে, আমি অন্য সময়ের কথা বলছি না, বর্তমানে আপনাদের রাজনৈতিক কৌশলের সাথে বাংলাদেশের কোনো রাজ কোনো রাজনৈতিক দলের, কোনো ছাত্র দলের, কোনো ছাত্র সমাজের মিল নাই। এই জায়গা থেকে আপনাদেরকে বেরিয়ে আসতে হবে, এই জায়গা থেকে আপনাদেরকে বেরিয়ে আসতে হবে। একটা বিষয় মনে রাখবেন, অনেক ভোটার আছে আপনাদের যারা ইসলাম প্র্যাকটিস করে, কোনো দল করে না, কিন্তু ইসলাম প্র্যাকটিস করে, নিয়মিত নামাজ আদায় করে, শার্টের পরিবর্তে পাঞ্জাবি পরে, জুব্বা পরে, দাড়ি কেউ রাখে কেউ রাখে না, কিন্তু নামাজ পাঁচ ওয়াক্ত পড়ে, ইসলামকে হৃদয়ে ধারণ করে। একটা বিরাট অংশ যারা বিএনপিকে ভোট দেয়, কি কারণে ভোট দেয়? জিয়াউর রহমানের কারণে ভোট দেয়, বেগম খালেদা জিয়ার কারণে ভোট দেয়, বিএনপির অন্যান্য নেতার কারণে ভোট দেয় না। কিন্তু আপনারা যা শুরু করেছেন, এই ভোটাররা কিন্তু আপনাদেরকে ভোট দেবে না। এবং আরেকটা বিরাট অংশ, তারা হয়তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, কিন্তু জুমার নামাজ পড়ে, ইসলামকে প্র্যাকটিস করে না খুব একটা, কিন্তু ইসলামের উপর আঘাত আসুক এটা তারা চায় না, এটা তারা বরদাস্ত করে না, এটা তারা সহ্য করে না। একটা মাহফিল বন্ধ করে দেওয়া, একটা মাহফিল বন্ধ করে দেওয়া মানে এই বিএনপির ভোটারদের অনুভূতিতে আঘাত করা। আপনারা যেভাবেই ব্যাখ্যা করার চেষ্টা করুন না কেন যে আমার দোষ নয়, তার দোষ, অমকের দোষ না তমকের দোষ, যত কথাই বলুন, এটা নিয়ে মিডিয়ায় নিউজ হয়েছে, এটা নিয়ে মিডিয়ায় প্রতিবেদন হয়েছে, এটা নিয়ে সোশ্যাল মিডিয়া ভাইরাল। সোশ্যাল মিডিয়ার এখন সবাই জানে কি হয়েছে লক্ষ্মীপুরের এগারো নম্বর ওয়ার্ডে, সবাই জানে। আপনি যতই ইনিয়ে বিনিয়ে এটা এটার সাথে বিএনপির দূরতম কোনো সম্পর্ক নাই, শহীদুদ্দিন চৌধুরীর দূরতম কোনো সম্পর্ক নাই, তার রাজনৈতিক ইমেজ কে বা কারা ক্ষুণ্ণ করতেছে, যতই বলেন, এই এই সমস্ত পেঁচানো কথা এই তরুণ প্রজন্ম আর এখন বিশ্বাস করে না, পছন্দ করে না। সুতরাং এই রাজনীতি থেকে আপনাদেরকে বেরিয়ে আসতে হবে। আপনাদের কারণে এত বড় একটি মাহফিল বন্ধ হয়ে গেছে, আপনাদের কারণে। আপনারা মাহফিলের প্যান্ডেল খুলে ফেলেছেন, আপনারা মাহফিলের মাইকের তার, বিদ্যুতের তার কেটে দিয়েছেন। কত বড় গর্হিত কাজ করেছেন ভেবে দেখেছেন? এমনি ভাবে একটা বিশেষ দল গত দেড় যুগ অনেকগুলো মাহফিলে বাধা প্রদান করেছে, অনেকগুলো মাহফিল বন্ধ করে দিয়েছে। তারা আজকে কোথায়? অ্যানি সাহেব, আলমগীর সাহেব, বিএনপির নেতাকর্মীরা, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, কথাটা কতটুকু সত্য? ভাই, আমি পত্রিকার তথ্য দিয়েছি, আপনি হয়তো কেবল লাইভে আসলেন, আমি একটা পত্রিকার তথ্য দিয়েছি এবং লক্ষ্মীপুর এগারো নম্বর ওয়ার্ড কমিশনার, এগারো নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি আলমগীর হোসেন সহ মাহফিল কমিটির সভাপতির সাথে একটা তর্ক বিতর্ক হয়েছে, সেই ভিডিও দেখিয়েছি। আপনি হয়তো তখন ছিলেন না, আপনি আমি লাইভ শেষ করি, পুরা ভিডিও দেখেন, এরপর আপনি মন্তব্য করিয়েন। সব তথ্যসূত্র দেওয়া হয়েছে আমার অলরেডি। অ্যানির বক্তব্যও শেয়ার করেছি, বাংলাদেশের মেইন স্ট্রিম মিডিয়ার নিউজ শেয়ার করেছি এবং সরাসরি সেই মাহফিলে বিএনপির লক্ষ্মীপুর এগারো নম্বর ওয়ার্ডের সভাপতি এবং কমিশনার আলমগীর হোসেন এবং মাহফিল কমিটির সভাপতির তর্ক বিতর্ক একটা ভিডিও, সেটা শেয়ার করেছি, দেখে নিয়েন। তো যে কথা আমি বলছিলাম যে একটা বিশেষ রাজনৈতিক দল এভাবেই মাহফিলে বাধা প্রদান করত, আজকে তারা কোথায়?
আজকে তারা কোথায়? আল্লাহ কিন্তু বিচার এভাবেই করে, আল্লাহ বিচার এভাবেই করে। সুতরাং ভুলে যাবেন না, আপনারা যদি আওয়ামী লীগের মতোই আচরণ করেন, আওয়ামী লীগের নেতাদের মতোই যদি আচরণ করেন, আপনাদেরকেও আওয়ামী লীগের নেতাদের মতোই ভাগ্যবরণ করতে হবে। এটা ভুলে যাবেন না। বেশি দিনের ঘটনা না, এই তো অ্যাবাউট চার পাঁচ মাস আগেও কত দম্ভোক্তি করতো আওয়ামী লীগের নেতারা, ঠিক আপনারাও আওয়ামী লীগের নেতাদের মতোই দম্ভোক্তি করছেন, কাউকে গুনছেন না, কাউকে কেয়ার করছেন না, কারোর পরামর্শ গ্রহণ করার টাইম নাই আপনাদের। আপনারা হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, আপনারা বিরাট কিছু হয়ে গেছেন ভাবতেছেন। আওয়ামী লীগের নেতাদের ঘটনা থেকে শিক্ষা নিন। আমি যে কথাটা বললাম যে বাংলাদেশের একটা বিরাট জনগোষ্ঠী যারা ইসলাম প্র্যাকটিস করে, এছাড়াও বাংলাদেশের একটা বিরাট জনগোষ্ঠী, তারা হয়তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, হয়তো জুমার নামাজ শুধু পড়ে, কিন্তু ইসলাম হৃদয়ে ধারণ করে। ইসলাম পালনে ইসলামিক কোনো অনুষ্ঠান অনুষ্ঠানে বাধা প্রদান, এগুলো তারা বরদাস্ত করে না, এগুলো তারা সহ্য করে না। আমি আপনাদেরকে বারবার পরামর্শ দিচ্ছি যে ভাই, যদি সরকারে যেতে চান এগুলো বন্ধ করেন। আমি বারবার বলছি, খরগোশ এবং কচ্ছপের গল্পটা এটা শিশু শ্রেণীর গল্প, ইনফ্যান্ট ক্লাসের ক্লাসের গল্প। আমি জানি না বাংলাদেশের ইনফ্যান্ট ক্লাসে, প্রাথমিক বিদ্যালয়ের ক্লাসে এই গল্পটার এখন আছে কিনা। আমার বয়সী যারা নিশ্চয়ই প্রাইমারি স্কুলে এই গল্পটা পড়েছেন, খরগোশ আর কচ্ছপের গল্প পড়েছেন। আমি কি ব্যাখ্যা করব? আপনি যদি খরগোশ খরগোশকে বিএনপি ভাবেন আর কচ্ছপকে জামাত ভাবেন, তাহলে সহজেই ওই গল্প থেকে শিক্ষা নিতে পারবেন। আপনি খরগোশ ভাবতেছেন যে আপনি খুব দ্রুত গতি সম্পন্ন প্রাণী, আপনি দুই তিনটা লাফ দিলেই কচ্ছপকে অনেক পিছনে ফেলে জিতে যাবেন, কিন্তু ওই অহংকার আপনার যে পতন ডেকে আনবে, সেটা তো খরগোশ এবং কচ্ছপের গল্প যারা পড়েছেন তারা ওখান থেকে শিক্ষা নিতে পারবেন। এই জন্য এমন দম্ভোক্তি করবেন না যেটার কারণে আপনাদের পতন ডেকে আনে। আমি পতন বলতে শেখ হাসিনার পতনের মতো বলছি না। আপনারা যে স্বপ্ন দেখছেন এবং আপনারা যে যেটা একেবারে হিসাব নিকাশ করে বসে আছেন যে আগামী নির্বাচনে আমরাই জিতবো, আমরাই সরকার গঠন করব, আমি মন্ত্রী হব, আমার ছোট ভাই উপমন্ত্রী হবে, আমার তালতো ভাই প্রতিমন্ত্রী হবে, হ্যাঁ আমার ফুফাতো ভাই এমপি হবে, হ্যাঁ তারপরে আমার সতালো ভাই মেয়র হবে, উপজেলা চেয়ারম্যান হবে, এইভাবে যে একেবারে হিসাব নিকাশ করে বসে আছেন, এই সরল অঙ্ক এতটা সরল হবে না।
সরল অঙ্কটা যতটা সহজে কষতেছেন না, অঙ্কটার উত্তর এত সহজে মিলবে না। এইভাবে যদি রাজনীতি করেন, অঙ্কটা এত সহজে মিলবে না। এই তরুণ প্রজন্ম কিন্তু এই নোংরা রাজনীতি পছন্দ করে না। এই তরুণ প্রজন্ম কিন্তু বন্দুকের নলের মুখে বুক পেতে দিতে দ্বিধা করে না। এই তরুণ প্রজন্ম কিন্তু আপনি যত বড় নেতাই হন, আপনার মুখের উপরে প্রতিবাদ করতে দ্বিধা করবে না, দ্বিমত করবে না, দ্বিতীয়বার চিন্তা করবে না, সরাসরি মুখের উপর বলে দেবে, প্রতিবাদ করবে। এগুলো আপনার মাথায় রাখা উচিত। আমি শহীদুদ্দিন চৌধুরী আনীকে বলবো, বাংলাদেশের তরুণ প্রজন্ম, বিশেষ করে যারা বিএনপিকে পছন্দ করে, তারা কিন্তু আপনাকে পছন্দ করে। আপনি একজন তরুণ নেতা, বিএনপি একজন তরুণ নেতা। আপনাদের মতো নেতা বিএনপিতে বারবার আসুক, I mean এখন বুড়ো নেতা যারা আছে তাদেরকে বিদায় করে দিয়ে আপনার মতো তরুণ নেতা বিএনপিতে নেতৃত্ব দিক, এটা বিএনপির কর্মীদের একটা স্বপ্ন, বিএনপির কর্মীদের একটা আশা এবং আকাঙ্ক্ষা। কিন্তু আপনি আশা এবং আকাঙ্ক্ষার বাস্তবায়ন করতে পারেন নাই, এখানেও আপনি মিথ্যার আশ্রয় নিয়েছেন। আপনার অধস্তন বিএনপির নেতা, লক্ষ্মীপুর এগারো নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি এবং কমিশনার আলমগীর হোসেনের সামনে বলা হয়েছে যে এই মাহফিল সম্পর্কে অ্যানির সাথে আপনি ফোনে কথা বলেছেন এবং ডাক্তার রেজাউল করিম বিএন জামাতের নেতাকে প্রধান অতিথি করায় এই মাহফিল হোক, এটা অ্যানি চান না। এই কথাটা আপনার সভাপতির সামনে বলছে, আপনার সভাপতি প্রোটেস্ট করেন নাই। এতেই প্রমাণ করে যে আপনি ফেস the পিপলের নিউজের বিরুদ্ধে যে প্রতিবাদ করেছেন, এই প্রতিবাদ সত্য নয়, আপনি বরং বানিয়ে মিথ্যা কথা বলেছেন। এইগুলো তরুণ প্রজন্ম, নতুন প্রজন্ম পছন্দ করে না। এই রাজনীতি করবেন না। এই মাহফিলকে ঘিরে আপনি যে রাজনীতি করেছেন, এটা মান্দাতার আমলের রাজনীতি, এটা বিএনপির বুড়ো নেতাদের রাজনীতি। এই রাজনীতি এখনকার তরুণ প্রজন্ম খায় না, এটা হিংসার রাজনীতি। এই রাজনীতি করে বেশি দিন টিকতে পারবেন না, এই রাজনীতি করে সফল হতে পারবেন না। আমি বহুবার আগে বলেছি, ভালোবাসা জোর করে আদায় করা যায় না, ভালোবাসা হাজার হাজার কোটি টাকা দিয়ে কেনা যায় না, ভালোবাসা হৃদয়ের গভীর থেকে আসতে হয়। আর সেই ভালোবাসা পাওয়ার জন্য আপনাকে ভালোবাসার উপযুক্ত হতে হবে। আপনি পেশি শক্তি ব্যবহার করে ভোট নিবেন, পেশি শক্তি ব্যবহার করে আপনার পক্ষে জনমত গঠন করবেন, এটা আওয়ামী লীগ কিন্তু পারে নাই। আপনাদের থেকে আওয়ামী লীগের নেতাদের অনেক বেশি বেশি টাকা ছিল, অনেক বেশি বেশি ক্ষমতা ছিল, কিন্তু তারা পারে নাই। আপনারাও পারবেন না। আওয়ামী লীগের নেতাদের কাছ থেকে শিক্ষা নিন, কাজে লাগবে। আর বেশি কথা বললাম না, আমি আপনাদের ভালো চাই, তাই হয়তো বিরোধিতা করি, সমালোচনা করি, আপনাদের ভালো চাই বলে করি। কিন্তু এমন অনেক বিএনপি ঘরানার লোক আছে যারা আমাকে বলে যে ভাই বিএনপির প্রতি আমারও দুর্বলতা আছে, কিন্তু আমি তো বলতে পারতেছি না, আমার মুখে আলো চাই। আপনি বলেন, বিএনপিকে পচান আর জামাতকে মাথায় তোলেন, জামাত দরকার ক্ষমতায়। কিন্তু আমি যেহেতু বিএনপির প্রতি দুর্বল, এজন্য জামাতের পক্ষে ওইভাবে বলতে পারতেছি না, বিএনপির বিরুদ্ধে বলতে পারতেছি না, বাট আপনি চালিয়ে যান। উনি কোন জিনিসটা পছন্দ করে? কয় বিএনপিকে কখনো পরামর্শ পরামর্শ দিবেন না, বিএনপিকে শুধু পচাবেন, বিএনপির পচা দরকার, কারণ বিএনপি আমাদের কথা শুনতেছে না। তো আমি তো বিএনপিকে পচাতে চাই না, ওনার পরামর্শ উনি আমাকে দিয়েছেন, বাট আমি তো পচাতে চাই না। বিএনপির দরকার আছে বাংলাদেশে। জিয়াউর রহমান এই বাংলাদেশ সৃষ্টিতে তার একটা বিশাল অবদান আছে, তার প্রতিষ্ঠিত একটা দল, সেই দলকে আমি ঘৃণা করতে পারি? পারি না। হয়তো তার রাজনীতি আমি পছন্দ করি না, তার মতাদর্শের সাথে আমি একমত না, এই রাইট তো উনিই আমাদেরকে দিয়েছেন। তার অর্থ এই নয় যে এই দল ধ্বংস হয়ে যাক, এই দল বাংলাদেশের রাজনীতি না করুক, এই দল ক্ষমতায় না আসুক, এই ধরনের কোনো চাওয়া পাওয়া আমার নাই। বাট আপনাদের সংশোধন করতে চাই, কিন্তু আপনারা গালি দেন, সংশোধিত না হয়ে গালি দেন, দেখা যাবে, এই তো কিছুক্ষণ পরেই দেখা যাবে যে এই যে আইছে নায়েব আলী আইছে, এই লোকটা এখন বিএনপি পেছনে লেগেছে। <laughs> যাই হোক, আমার কথা আমি বলেছি, আপনি মানলে মানেন, না মানলে না মানেন, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।